সম্পর্ক ইম্পর্টেন্ট বা সুন্দর তখন যখন আমরা আসলে ইফোর্ট দিই। এখন একটা সম্পর্কে আমরা ইফোর্ট দিই, আবার তারপর বলি যে সম্পর্কে এত ইফোর্ট দিচ্ছি, কই আমার সম্পর্ক তো ঠিক হচ্ছে না, বা এই সম্পর্কে কেন এত ইফোর্ট লাগবে? সম্পর্ক is all about passions. Like আপনি যদি সম্পর্কের প্রতি পজিটিভ হন, ইতিবাচক হন, তাহলে আপনি আসলে সলিউশন খুঁজবেন এবং সম্পর্কের মাঝখানে আপনি আসলে আরো এঙ্গেজ হতে যাবেন, চিন্তা করবেন, সময় দিবেন, ইফোর্ট দিবেন এবং ইফোর্ট যেটা দিচ্ছেন সেটা ইফেক্টিভ হবে। সম্পর্কে সময় দিতে পারেন না, ব্যক্তি বিশেষে হাজব্যান্ড এবং ওয়াইফ তাদের প্রায়োরিটি ভিন্ন থাকে, তাদের ইমোশনাল চাওয়াগুলো ডিফারেন্ট হয় এবং সেক্ষেত্রে দেখা যায় যে তারা আসলে এই সম্পর্কটাতে যে ইফোর্টটা দিচ্ছে সেটা কিভাবে কাজ করবে সেটাও তারা বুঝতে পারে না। Because সম্পর্কের এই ইফোর্টটা কয়েকটা বিষয়ের উপর ডিপেন্ড করে। এক, যে তিনি কি আসলে সম্পর্কের উপরে পজিটিভ কিনা, মানে উনি কি চান কিনা এই সম্পর্কটা। দুই নাম্বার হচ্ছে উনি কি এই সম্পর্কটা ওনার কাছে ভালো লাগে না কিনা, মানে ইয়েস নো শার্প, উনি জানেন যে এই সম্পর্কটা আসলে তার ভালো লাগে না কিন্তু তাকে রাখতে হচ্ছে, সেইখানে যে ইফোর্ট দেওয়া একরকমের, সম্পর্কটা তার পছন্দ সেই ইফোর্ট দিচ্ছে সেটা একরকমের। আর তিন নম্বর হচ্ছে তিনি কনফিউজড, কারণ তার কোনো পছন্দও নেই কিন্তু এই সম্পর্ক তার পছন্দ না, এই সম্পর্ক থেকে সে যাবেও না, এই সম্পর্কেই থাকবে কিন্তু সম্পর্কের মধ্যে সে আনহ্যাপি। যদি এইরকম কারোর সঙ্গে আপনি থেকে থাকেন তাহলে আসলে আপনার লাইফের পার্টি সবে শুরু হয়েছে। I mean আপনাকে আরো অনেক ইস্যুস দেখতে হবে এবং এই জায়গাটাতে সাইক্লিক অর্ডারে একটা সময় গিয়ে দেখবেন যে টক্সিক হয়ে গেছে, যেহেতু উনি নিজে কনফিডেন্ট না এবং কানেক্ট না। অনেক ক্ষেত্রে দেখা যায় কি, ছেলে মেয়েদের কথাটা যেটা বলেছিলাম যে ভিন্ন ভিন্ন আসলে দুজনের প্রায়োরিটি। মেয়েদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে যদি ওয়াইফ হন তাহলে ওনাদের অনেক ক্ষেত্রে দেখা যায় যে সম্পর্ক বা সংসারের চেয়ে তার বায়নাগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, যে অনেক কাপড় চোপড় লাগবে বা তার যেটাই পছন্দ হয়েছে সেটাই তাকে তার হাজব্যান্ডকে কিনে দিতে হবে, তার ইফোর্ট করার অ্যাবিলিটি আছে কি নেই সেটাতে উনি বুঝতে পারেন না, বা যা চাই তাই কিনে দিতে হবে, না কিনে দিলে এটা নিয়ে রাগারাগি, মন খারাপ, বাবার বাড়ি চলে যাচ্ছে, এরকম হতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ফেসবুকিং এইটা এত বেশি সিগনিফিকেন্ট হয়ে গেছে তাদের সম্পর্কের মাঝখানে, কিন্তু উনি আসলে এটা অ্যাডিক্টেড হয়ে গেছে, উনি এটা বা সোশ্যাল মিডিয়াতে এত অ্যাডিক্টেড যে উনি আসলে এই জায়গাটা থেকে বেরোতে পারছেন না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাবা মাদের প্রতি বা বন্ধু বান্ধব বা তার কোনো একটা ফোকাসড এরিয়া আছে যেইটার প্রতি উনি অবসেসড, I mean সেই ব্যাপারে যদি হাজব্যান্ড কিছু বলে তাহলে উনি এগুলো নিতে পারেন না, কেন বলছো, কেন করছো, কেন বললা, এগুলো নিয়ে ওনার কাছে মনে হয় ওই ইভেন্টটা ইম্পর্টেন্ট। তার যে এই পয়েন্টে থাকার কারণে তার সম্পর্ক থেকে যে পার্টনার থেকে দূরে সরে যাচ্ছে এই জায়গাটাতে উনি বুঝতে পারেন না, রিলেট করতে পারেন না। উনি ওই পয়েন্টসটা আগে সলভ করতে চান, তারপরে সম্পর্ক ব্যাক করতে চান। ততদিনে এসে দেখেন যে সম্পর্কে তার কাছের মানুষটা অনেক দূরে চলে গেছে, কারণ ওই পয়েন্টসটা নিয়ে এত বেশি আর্গুমেন্ট করেছেন যে ওই আর্গুমেন্টের একটা সময় ভিকটিম হয়ে হাজব্যান্ড আসলে আসামি হয়ে দূরে চলে গেছেন। যদি হাজব্যান্ড হয় সেক্ষেত্রে দেখা যায় যে ওয়াইফের কাছে চান যে উনি যা বলবেন তাই, I mean যে তিনি তো লিখে পড়ে মানে নিয়ে নিয়েছেন ওনার ওয়াইফকে ওনার প্রপার্টি, সো এক্ষেত্রে উনি যা যা চাইবেন, যেভাবে যেভাবে চাইবেন, যেটাই বলবেন না কেন সেটাই করতে হবে। উনি যদি বেশি সময় বাইরে থাকে তাহলেও ওয়াইফ কিছু বলতে পারবেন না, উনি যদি মেয়ে বন্ধুদের সাথে কথা বলেন তাহলেও কিছু বলতে পারবেন না, এই তুমি তো আসলে এখনো খ্যাত, তুমি তো এই কথাগুলো বলতে পারো না, আমার তো কাজের জন্য বলতে হয়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই যে দুইজনের প্রায়োরিটিটা ভিন্ন হয়, তখন দেখা যায় কি যে সম্পর্ক তাদের এই আর্গুমেন্টস বা তাদের এই ইস্যুগুলোর মাঝখানে সম্পর্ক এবং ইস্যুস এই দুইটার মধ্যে ওনারা ইস্যু ফোকাস হয়ে যান এবং সম্পর্ক থেকে ওনারা তখন অনেক দূরে থাকেন, ওই ইস্যুটাকেই সলভ করতে হবে। অনেকেই বলেন কি যে মেয়েরা আসলে এডুকেটেড হয়ে অথবা মেয়েরা আসলে চায় যে সম্পর্কটাকে দূরে যেতে। না, এই ব্যাপারটা একদম ভুল। আমার অনেক ক্লায়েন্টস আছেন যে তারা সম্পর্কের জন্য অনেক বেশি ইফোর্ট দেন, সম্পর্কে হয়তো পজিটিভিটি কোনো পয়েন্টসই নেই, ওনারা যেহেতু সম্পর্কে থাকতে চান তাই হয়তো খুঁজে খুঁজে পয়েন্টস বের করছেন যে পয়েন্টসগুলো আসলে আদৌ ওয়ার্কআউট করবে না, কারণ তিনি হয়তো তার বাবা মার কাছ থেকে সেরকম সাপোর্ট পাচ্ছেন না, কারণ বাবা মাও আসলে হোপ দেখতে পাচ্ছেন না। আর ছেলে এবং ছেলের বাবা মা যারা আছেন তারা হয়তো বলছেন সমস্যা কি, এখন ও আসলে বয়স, ও বিজনেস করছে, অবস্থা ভালো হচ্ছে, ওকে বাইরে থাকতে হবে অথবা মেয়ে নিয়ে বাইরে থাকে, এটা নিয়ে তুমি বউ তুমি কেন বলবা? তো এইসব জায়গাগুলোর মধ্যে থেকেও কিন্তু মেয়েরা চেষ্টা করে এইরকম একটা সিচুয়েশনে থেকেও যে সংসারটা টিকিয়ে রাখার জন্য। এখন it's all about passion, বললাম না যে একজন মানুষের কাছে সম্পর্ক বা সংসার কতটা গুরুত্বপূর্ণ, সে কি আসলে ভালনারেবল ফিল করছে কিনা এই সম্পর্কটা ছাড়া, তখন দেখা যায় সে ইফোর্ট দিচ্ছে। আর যিনি আসলে সম্পর্কে থাকার জন্য থাকে অথবা কনফিউজড, ও সে যাবেও না থাকবেও না, ইন বিটুইন সে আসলে ইম্যাচিওর বা সম্পর্কটাতে সে কানেক্টেড না, সে যে ইফোর্টগুলো দেয় সেই ইফোর্টগুলো কি আসলে খুব ইফিসিয়েন্ট হয় নাকি এই ইফোর্টে আসলে সম্পর্কটা ভালো হওয়া সম্ভব? যিনি আসলে সম্পর্ককে ভালোবাসেন, ভালোবাসলে আসলে কি হয়, উইদাউট রিজনও আসলে ভালোবাসা যায়। আর যদি আমরা কাউকে ভালো না বাসি তাহলে কিন্তু হাজার হাজার রিজন দেখাতে পারি যে সম্পর্ক আমার কাছে কেন পছন্দনীয় না। তো সেক্ষেত্রে এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট যে সম্পর্কটাকে আমি কিভাবে দেখছি।